আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার যে ইউটিউব চ্যানেলের দ্বিতীয় live, এ সম্পর্কে প্রথম যে live টা করেছিলাম তখন নেটওয়ার্ক সংক্রান্ত বাংলাদেশে বিভিন্ন জটিল পরিস্থিতির কারণে হয়তোবা আপনাদের কাছে ওইভাবে পৌঁছে নাই, কারণ যথাসময় live টা ওখানে যায় নাই। তাই আমি মনে করছি আপনাদের সাথে আবার live এ এসে আমার কিছু তথ্য, চ্যানেল সংক্রান্ত বিভিন্ন তথ্য দেওয়া বাঞ্ছনীয়। আমি আবারও আমার যে পরিচয়, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, আমি Adv.Moshiur Rahman Munna. আমার চ্যানেলটার নাম হলো Adv.Moshiur Munna. আমি এখানে সাধারণত আমার ক্যাটাগরি শিক্ষক, এডুকেশন ক্যাটাগরির আমার সাধারণত বিভিন্ন ভিডিও অথবা শর্টসগুলা দেওয়ার চেষ্টা করি। এর মাঝে হলো ছাদবাগান সংক্রান্ত বিভিন্ন গাছের বর্ণনা বা প্রকৃতি, তা বিশেষ করে গাছ এবং প্রকৃতির বিভিন্ন সৌন্দর্যগুলা আমি আমার চ্যানেলের বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর আমি এটা একটা শর্ট চ্যানেলই, কারণ আমি শর্ট ভিডিওটাই বেশি আপলোড করে থাকি। আমি প্রথম অবস্থায় এই চ্যানেলটা আমি কিভাবে 2020 সালে খোলা হয়েছিল তা আমি জানি না, হয়তো ইউটিউব দেখার খাতিরেও হতে পারে। তবে 2023-এর জুন মাসে আমি এটা প্রথমে এই চ্যানেলটাতে আমি দুইটা ভিডিও আপলোড করি। এর পরবর্তীতে আমি আসলে আর এই চ্যানেল নিয়ে আমার তেমন কোনো পরিকল্পনা ছিল না বা আমি কোনো ভিডিও আপলোডও করি নাই। আমার ফেসবুক পেজ আছে এবং ফেসবুক আমার যে আইডি, সেখানে আমি এই ভিডিও বা বিভিন্ন অনুরূপভাবে রিলস বা অন্যান্য যে তথ্য সেগুলো আমি শেয়ার করে থাকি। কিন্তু ওগুলা থেকে পরবর্তীতে আমার কাছে মনে হলো এই বছরে আবার জুন মাসের 18-20 তারিখে যখন ঈদুল আজহার পরবর্তীতে আমার কাছে মনে হচ্ছিল যে ইউটিউবে আমি কিছু ভিডিও আপলোড করতে পারি কিনা। প্রথম অবস্থা আমি শর্ট দুয়ে কয়েকটা ভিডিও দেওয়ার পরে আমার কোনো সাবস্ক্রাইবার ওই সময় আসলে ছিল না, কিন্তু আমি দেখলাম যে এটার ভিউ হয়েছে প্রথম 5-6টার পরে পরবর্তী প্রায় 395 এরকম যখন ভিউ আসে, তখন আমার কাছে মনে হচ্ছিল আর কি তাহলে চ্যানেলটাকে কিভাবে grow করা যায়। তখন আমি ইউটিউবের আসলে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের বিভিন্ন ভিডিওগুলো দেখে যতটুকু সম্ভব আমি অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করি। তো তখন আমার কাছে মনে হচ্ছিল যে চ্যানেল grow করতে হলে live টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর আমি নিজেও বিভিন্ন বিষয়ে দিই, বিশেষ করে আমার ছাদ বাগানের যে গাছ বা অন্যান্য বিষয়গুলোতে আমি live বিভিন্ন ভিডিও সাধারণত দিতে আমার কাছে সে পছন্দ। তখন আমি এখানে যে live করতে হবে, কিন্তু আমার জানা ছিল না যে ইউটিউবে live করতে হলে ন্যূনতম 50টা সাবস্ক্রাইবার হওয়া দরকার। তখন কিভাবে হয়, আমি প্রথমে কয়েকটা বা শর্ট যখন আপলোড করি, তখন আমি প্রথম যখন খুলে দেখি আমার 16টা সাবস্ক্রাইবার কয়েকটা দেওয়ার পরে, তখন আমি ভাবলাম যে হ্যাঁ আসলে সাবস্ক্রাইবার কিভাবে বাড়ে, কিভাবে এটাকে ইয়ে হয়। তখন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখি, দেখাতে বোঝা যাচ্ছে যে যখন এরকম আমরা নিয়মিত মানসম্পন্ন ভিডিও দিব বা শর্ট দিব, শর্টস যখন আমরা এখানে আপলোড করব, তখন অনেক সাবস্ক্রাইবার কিন্তু সেখানে এটা পছন্দ হলে উনি সাবস্ক্রাইব করবে। তো সেই হিসাবে আমি দেখছি যে না, আমার দিন দিন সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ বাড়ছে। আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আরও যখন বলতে হলে যেহেতু 50টা সাবস্ক্রাইবারের প্রয়োজন, এখন 50টা আরও আর সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি যতটুকু দেখলাম যে সেখানে হলো live একটি গুরুত্বপূর্ণ বিষয়। live একটা, আপনারা যারা লাইভে এখন যুক্ত হয়েছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই বা আমার লাইভে আসার জন্য। আসলে আমার চ্যানেলটা যেহেতু আপনারা আছেন, আমার চ্যানেলটা হলো এডুকেশন সংক্রান্ত চ্যানেল বা ক্যাটাগরি, সেখানে আমি ছাদবাগান সংক্রান্ত বিভিন্ন ভিডিও বা সেখানে আমি আপলোড করব। বিশেষ করে আমি শর্ট ভিডিওগুলো আপলোড করব। আশা করি আপনারা যারা বাগান পছন্দ করেন অথবা গাছ পছন্দ করেন, আপনারা আমার চ্যানেলে আমার শর্টগুলো অথবা ভিডিওগুলো যদি আপনারা দেখেন আপনাদের জন্য সেটা উপকার হবে। আর আমি চাই যে আপনারা এটাতে উৎসাহিত হন, কারণ গাছ লাগানো বা গাছকে ভালোবাসা সেটা কিন্তু আমাদের মুসলিম ধর্ম অনুযায়ী সেটা একটা ইবাদতেরও একটা অংশ। তাই আমি চাই যে আপনারা উৎসাহিত হন এবং আশা করি আমার যে শর্টগুলো আপনারা যদি দেখেন, শর্টসগুলো বা ভিডিওগুলো, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাছাড়াও প্রাকৃতিক বিভিন্ন বিষয়গুলো আমি আমার চ্যানেলে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। তো এখন যা বলছিলাম সেটা হলো, যখন আমি ধীরে ধীরে দেখছি যে হ্যাঁ হলো আমার 50টা ওভার হয়েছে, 50টা সাবস্ক্রাইবার হওয়ার পরও live কেন আসে না, কারণ আমি পেশাজীবী হিসাবে আসলে সবসময় ওইরকম হয়তো যথাযথ টাইম দিতে পারি না, সময়টা দিতে পারি না। তখন আমি সেটা আবার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ইউটিউব থেকে আবার ভিডিও দেখি যে আমার একটা সেটিং সেখানে অন করা বাকি ছিল, তখন আমি সেটা সেটিংটা আবার অন করি। তো অন করার পরবর্তীতে যখনই আবার লাইভের জন্য বিষয়টা পাই, তখন প্রায় আমার হতে হতে প্রায় 70-এর উপরে তখন আমার সাবস্ক্রাইবার হয়। কিন্তু তখন দেশের বা বর্তমান যে অবস্থার আলোকে আমি তখন আপনাদের সামনে ওই সময় live আসতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ আমি বলা চলে আমি 2024-এর 20শে জুন থেকে শুরু আজকে হলো এই পর্যন্ত প্রায় দেড় মাস হলো, দেড় মাস এখনো পরিপূর্ণ হয়নি। আলহামদুলিল্লাহ আমার আজকে আমি দেখেছি আমার 99টা সাবস্ক্রাইবার। এটা আপনাদের ভালোবাসা, আপনারা যারা ভালোবাসছেন আপনাদেরকে ধন্যবাদ। এবং আমি আপনারা যারা ভিডিও দেখবেন অথবা আমার চ্যানেলের আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওগুলো নিশ্চয়ই আশা করি ভালো লাগবে, তাহলে আপনারা লাইক, কমেন্টস এবং অবশ্যই সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্টস করবেন, তাহলে আসলে নতুন ভিডিও বা মানসম্মত ভিডিও দিতে তখন উদ্বুদ্ধ হয়। যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারই যখন বা তার ভিডিওকে লাইক কমেন্টস করা হয় তখন সে উদ্বুদ্ধ হয়, ভালো মানের ভিডিও তৈরি করা হয়। তবে এবং আপনারাও যারা চ্যানেল অপারেট করেন বা করবেন আপনাদেরও অনুরূপভাবে আপনারাও চেষ্টা করবেন লাইভে আসার জন্য। লাইভে আসলে চ্যানেল grow হয়, এর মাধ্যমে অনেক সাবস্ক্রাইবারও বৃদ্ধি হয়। তো আজকে আমি দ্বিতীয়বার আজকে সাবস্ক্রাইবিংয়ে দ্বিতীয়বার live এ আসছি। এর প্রথমবার লাইভটা নেটওয়ার্ক সমস্যা এবং বাংলাদেশে বিভিন্ন এখানে যে প্রতিকূল পরিস্থিতির কারণে নেটের সমস্যা ছিল, সেই জন্য সেভাবে আসলে ওই সময় আসতে পারি নাই, আপনাদের কাছেও পৌঁছে নাই। আমার হয়তো আজকে 99টা দেখেছি, হয়তো বা ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় হয়তো কালকে আরো সাবস্ক্রাইবার বাড়বে। আপনারা যারা সাবস্ক্রাইব করবেন, আবার সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা ভিডিও দেখবেন, বিশেষ করে যারা ছাদ বাগানকে ভালোবাসেন অথবা গাছপালাকে ভালোবাসেন, সেটা আমার চ্যানেল থেকে আপনারা আমার নিজের ছাদ বাগানের বিভিন্ন গাছের সংক্রান্ত বিভিন্ন শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপলোড করি এবং মাঝে মাঝে আমি লং ভিডিওতে এই সংক্রান্ত গাছ সংক্রান্ত বিষয়গুলাই থাকবে, বিভিন্ন গাছপালা, বিশেষ করে ছাদ বাগানের গাছের যত্ন অথবা ছাদ বাগানে কোন গাছটা কিরকম হলো, আমি আপনাদের সাথে আসলে ভাবের তথ্য আদান প্রদান করা, কারণ আমার কাছে তথ্য আদান প্রদান করতে ভালো লাগে, আমি সেটা সেই জন্য ওইভাবে আপনারাও আমার এখানে আমার যে বাগানের যে অভিজ্ঞতা, আমি চাই আপনারাও সেই অভিজ্ঞতায় আপনারা ছোটখাটো নিজেরাও চেষ্টা করবেন টবে গাছ লাগানো। এবং যদি গাছ সংক্রান্ত কোনো বিষয়, গাছের যত্ন সংক্রান্ত বিষয় যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমি আমার সময় করে ইনশাল্লাহ আপনাদেরকে আমি ওই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিব। যেহেতু আমি পেশাজীবী, আমি ওই পেশার মধ্যখানে আসলে আমি যে কিভাবে ভিডিওগুলো আপলোড করি সেটার একটু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করি, তাতে আপনারাও আপনাদের অবসর টাইমে ওই সময় ওইভাবে আপনারা চ্যানেল যারা অপারেট করবেন আপনাদের জন্য কাজে আসবে। যখন আপনারা কোনো ভিডিওটা আপনার সময় পাবেন সেটা তৈরি করে নেবেন এবং পরবর্তীতে সেখানে যদি আপনার এডিটিং এর প্রয়োজন হয় এটা শিডিউল করে আপনারা রাখতে পারেন, অথবা আপনাদের সময় মতো আপনারা পোস্ট দিবেন। যেমন আমি রাতে বিশেষ করে দেখবেন আপনারা আমার চ্যানেলে প্রায় অনেকগুলা ভিডিওই প্রায় রাতের ভিডিও, কারণ আমি যখন কোর্ট থেকে আসার পরে বা পেশাগত কাজের পরে যখন সময় হয়ে থাকে তখন আমি রাতে ছাদ বাগানকে আমি যখন দেখি তখন আমার যে বিষয়টা হয়তো আমি আপলোড দেওয়ার পরবর্তীতে আপলোড দিব সেটা চিন্তা করে আমি ওটাকে শর্ট আকারে 15 মিনিট বা 10 মিনিট বা যতটুকু, সরি 15 সেকেন্ড বা 10 সেকেন্ড বা 15 সেকেন্ডের শর্ট ভিডিওর জন্য, যেটা আপনারা প্রথম দিকে এরকম শর্টের ভিতরেই 10 সেকেন্ড 15 সেকেন্ডের এইভাবে ভিডিও দিবেন। যারা আপনারা চ্যানেলকে, নিজেদের চ্যানেলকে আপনারা grow করাইতে চান, তাহলে আপনারা এইভাবে যখন দিবেন তখন সেটার ইমপ্রেশনটা বাড়বে, ফেসবুক সরি ইউটিউব সেটাকে আরো অন্যদের কাছে পৌঁছে দেবে। কারণ আপনার একটা যখন কেউ একটা ভিউ দেখে তখন সেটা অলগারিদম, ইউটিউবের অলগারিদম সেটা অন্যদের কাছে সেটা আবার সেটা পৌঁছিয়ে দেয়। তো আপনারা শর্ট ভিডিও এইভাবে দিবেন এবং তাতে আশা করি যায় আপনারা আসলে অন্যদেরকে অনুরোধ করা থেকে সবচেয়ে বড় কথা আপনারা নিয়মিত যারা আপনারা চ্যানেলে কাজ করতে চান ইউটিউব চ্যানেল নিয়ে, আপনারা অন্যকে চেষ্টা করবেন যে অন্য থেকে সাবস্ক্রাইব আনার চেয়ে আপনারা যদি রেগুলার নিয়মিত আপনারা ভিডিও আপলোড করেন, দেখবেন অনেকেরই পছন্দ হবে, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আপনার ধীরে ধীরে আপনার যে চ্যানেলটাও ধীরে ধীরে আপনার grow হবে। তো আপনারা অন্যদের থেকে ধার করে বা প্রায় ইউটিউবে আমরা লক্ষ্য করি যে বিভিন্ন সাবস্ক্রাইবার পাওয়া যায়, এখানে পোস্ট দিলে সাবস্ক্রাইবার, ওখানে পোস্ট দিলে সাবস্ক্রাইবার পাওয়া যায়। আসলে এই জিনিসগুলোর প্রতি আপনারা লক্ষ্য, ওগুলাতে আপনারা গুরুত্ব না দিয়ে আপনারা নিয়মিত আপনাদের যে মানেরই আপনারা ভিডিও দিতে থাকেন। কারণ আপনারা যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন তখন এর থেকে বেটার আরেকটা ভিডিও দেওয়ার জন্য আপনার কাছে মন চাইবে, তখন আপনি সেখান থেকে আপনি শিখতে পারবেন। অন্য থেকে সাবস্ক্রাইবার আপনি ধার করে অথবা অনুরোধ করে না না যখন আপনার চ্যানেলকে ভালোবেসে যারা সাবস্ক্রাইব করবে তখন আপনার চ্যানেলটাও grow হবে। কারণ অন্য যে আপনার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে সে যদি আপনার ভিডিও না দেখে তাহলে ইউটিউব সেখান থেকে আপনার ইমপ্রেশনে যাবে না, সেটা রিচ করবে না। তো আপনারা চাইবেন যে অনুরূপভাবে আপনারা নিয়মিত যারা শর্ট চ্যানেলে প্রথম দিকে আপনারা শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, কারণ শর্ট ভিডিওতে ইমপ্রেশন বেশি হয়। কারণ একটা আপনার ভিডিওটা যখন অন্য যত মানুষের কাছে পৌঁছবে তখনই আপনার সেখানে সাবস্ক্রাইবার বাড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আশা করি আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল আপনারা খুলেছেন আপনাদের জন্য, আর যারা অভিজ্ঞ তারা নিশ্চয়ই সেটা ভালো জানে, তাদেরকে জ্ঞান দেওয়া আমার আসলে সেই রকম কাজও না দিতে, তবে আমার যে অভিজ্ঞতা সেটা আমি শেয়ার করছি। তা আপনারা নতুন চ্যানেল যারা, তারা আপনারা নিয়মিত চেষ্টা করবেন শর্ট ভিডিও দেওয়ার জন্য। শর্ট ভিডিওর মাধ্যমে ইমপ্রেশন বাড়ে এবং অন্যের কাছেও সেটা ইয়ে হয়, সেটা পৌঁছার সম্ভাবনা থাকে, আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে, আবার আপনাদের ভিউয়ার বাড়বে। প্রথম অবস্থায় আপনারা কিভাবে কখন সেটাকে মনিটাইজ করবেন সেটা চিন্তা না করে আপনার চ্যানেলটাকে আপনি grow করার চেষ্টা করেন। দেখবেন একটা না একটা সময় ইউটিউব অ্যালগরিদমই আপনার চ্যানেলের ভিডিওগুলো অন্যদের থেকে পৌঁছে দিবে নিশ্চয়, তখন আপনাদের যে ওয়াচ টাইম সেটাও পূর্ণ হবে, অথবা আপনার ভিউয়ার যে সেটাও হয়তো পূর্ণ হবে। তাই আপনারা দিয়ে যান এবং আপনাদেরকে আমি আমার চ্যানেলে বারবার স্বাগত জানাই। আমি এই সাধারণত দুপুর টাইমে আমার একটু ফ্রি টাইমে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করি দুপুরের টাইমে, এবং আমি পরবর্তীতে যখন বিকাল বা সন্ধ্যার সময় আমি ভিডিও আপলোড করি, কারণ আমার পেশাগত টাইমে ওই সময় একটু ফ্রি থাকে। এবং আমি আপনাদেরকে আগেও বলেছি, আপনারাও চেষ্টা করবেন আপনাদের অবসর টাইমে আপনারা ভিডিওগুলো তৈরি করে রাখবেন, যখন আপনারা আবার সময় পাবেন সেখানে আপনারা আপলোড করবেন। তো আমার চ্যানেলে সাধারণত আমি দুপুরে ভিডিও আপলোড করি এবং সন্ধ্যার দিকে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই টাইমে আমি সাধারণত আমার ভিডিওগুলো আমি আপলোড করি। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা নিশ্চয়ই সময় করে আমার চ্যানেলে আসবেন, চ্যানেলে সার্চ করে আমার ভিডিও দেখবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্টস করবেন, এবং যারা আপনারা সাবস্ক্রাইব করেন নাই আপনাদের প্রতি অনুরোধ রইল, চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব এবং নোটিফিকেশনটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনাদের কাছে সেটা পৌঁছে যাবে। তাই আজকে আপনাদের সাথে আজকে দ্বিতীয়বার live, আলহামদুলিল্লাহ আপনাদেরকে আরও আমি দিচ্ছি, যেহেতু আমার প্রথম স্টেপটা 50টা সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ পূর্ণ হয়েছে, এটার জন্য আমি দ্বিতীয় live করছি। আশা করি হয়তো আমার 100টা হয়ে ইনশাল্লাহ হয়ে যাবে, দ্রুতই হয়ে যাবে, যেহেতু 99টা আছে, তখন সেটা একটা আরেকটা মাইলস্টোনে যাওয়া।
মাইলস্টোন করা। তা আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমিও আমার মানসম্মত বিভিন্ন ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা আমাকে উৎসাহ দিবেন এবং আপনারা যারা নিজেরা চ্যানেল অপারেট করার চেষ্টা করেন তারাও আপনারা অনুরূপভাবে যাদের 50টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে আপনারা live এ আসার চেষ্টা করবেন। live এ আসলে আমি যতটুকু অভিজ্ঞতা বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখেছি, এটাতে আমি বুঝতে পেরেছি যে যদি আপনি live এ আসেন তাহলে আপনার সাবস্ক্রাইবার বাড়ার সম্ভাবনা থাকবে। তো আপনারাও সময় করে আপনারা চাইবেন যে আপনারা যেন যে সময় টাইম পান আপনারা সেখানে live এ আসবেন। তা আজকে আপনাদের সাথে আসলে আমি live এ আসতে পেরে আপনারা যারা ইতিমধ্যেই live এ জয়েন করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে যখন ভিডিওটা আবার আপলোড হবে, আপনারা যখন পরবর্তীতে অন্যরা যারা দেখবেন তখন আপনাদেরকেও আসলে আমি স্বাগত জানাচ্ছি এবং আপনারা দোয়া করবেন। আপনারা যেখানে যেভাবে থাকেন সবাই ভালো থাকবেন সেটাই কামনা করি। যার যে মনের প্রত্যাশা সেটা আপনারা যেন আল্লাহ তাআলা আপনাদের সেই মনের প্রত্যাশা পূরণ করে সেই কামনা করি। আমার জন্য দোয়া করবেন। আরেকবার ইনশাল্লাহ হয়তো আবার বিভিন্ন কারণে আপনাদের সাথে live আসবো। আপনাদেরকে আমি আরেকটা জিনিসের আমন্ত্রণ জানাচ্ছি। আমার পরবর্তী হয়তো একটা live আমি আমার যে ছাদবাগান আছে সেই ছাদবাগান সংক্রান্ত আমি শুক্রবারে ইনশাল্লাহ, কালকে বৃহস্পতিবার, শুক্রবারে আমি আমার ছাদবাগান আপনাদেরকে live এ দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে আমি আমার এখানে পূর্বে যে কমিউনিটি এতে পোস্ট দিয়ে চেষ্টা করবো যে কখন live এ আসে জানানোর জন্য। আর না হলেও আপনারা সাধারণত শুক্রবার বা শনিবারে দুই দিনে যে কোনো সময় live এ আসবো। তো শুক্রবারে আসার সম্ভাবনা, বিকালবেলা live এ আসবো। তাহলে শুক্রবার বিকালে বাংলাদেশ টাইম যখন আসরের পরে আপনাদেরকে সেই live এ জয়েন করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আশা করি আমার পরবর্তী live এ আপনারা আমার গাছগুলোকে দেখবেন, ছাদ বাগানে বিভিন্ন গাছ দেখবো এবং আপনাদের সাথে বিভিন্ন তথ্য, কিভাবে আমার এই বাগানটা হলো, কিভাবে বাগানের আমি যত্ন করি, যতটুকু সম্ভব সংক্ষেপে আমি সেটা উপস্থাপন করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলোর মাধ্যমে, শর্ট ভিডিও বা মূল ভিডিওর মাধ্যমে আমার নিশ্চয়ই গাছগুলো সংক্রান্ত বা বিভিন্ন তথ্য থাকবে। এবং আপনাদেরও যদি, আবারও বলছি, আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে গাছের যত্ন সংক্রান্ত, বিশেষ করে ছাদ বাগানের টবে গাছ সংক্রান্ত, আপনারা আমাকে প্রশ্ন করলে অথবা কমেন্টস করলে আমি সেটা উত্তর সময় মতো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে ইনশাল্লাহ কোনো সময় দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভাই আপা যে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি জয়েন করার জন্য এবং আমার live এ কমেন্টস করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন, আপনি ভালো থাকবেন। আমি চেষ্টা করব আপনার চ্যানেলটা কি ঘুরে আসার জন্য। তাই সবাই সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।